জয় Jagannath. Jagannath এর নাম নিয়ে আবার বসে পড়লাম রথ বানাতে। এবছর একটু দেরিতেই শুরু করলাম। হাতে আর মাত্র একদিন সময় রয়েছে, তারপরেই রথ। তাই একটু রাত্রিই হয়ে গেল বানাতে। কি দিয়ে বানাবো ভাবতে ভাবতে হাতের কাছে যা পেলাম তাই দিয়েই বানিয়ে ফেললাম রথ। দেখতেই পাচ্ছেন। আর রথটা বেশ ছোটই হয়েছে, খুব একটা বড় নয়, এক ফুটের মতন। প্রত্যেক বছরই রথ বানাই, রথ বানিয়ে Jagannath দেবের পুজো করি। এবছরও তাই করলাম। যখন ছোট ছিলাম, ছোটোবেলায় দাদু রথ বানিয়ে দিত। সে রথ অনেক বড় হতো, সেই রথ নিয়ে সারা পাড়ায় আমাদের ঘোরা হতো। সে একটা আনন্দের দিন ছিল। কিন্তু এখন অফিসের ব্যস্ততায় সেগুলো আর হয়ে ওঠে না। কিন্তু Jagannath এর প্রতি ভালোবাসা, ভক্তি এগুলো তো রয়েই গেছে। তাই ছোট করে হলেও এই দিনটা সেলিব্রেট করি। জয় Jagannath, সবাই ভালো থাকবেন।